আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কৃষক এখন ব্যস্ত সময় পার করতেছে, জমিতে তারা সেচ দিচ্ছে নতুন ধানের চারা রোপণের উদ্যোগে। তাই সুবিশাল মাঠ, একের পর এক জমিতে তারা এভাবে পানি দিয়ে নতুন ধানের চারা রোপণ করবে। প্রত্যেকটা কৃষকই ব্যস্ত সময় পার করে এই সময়গুলোতে। কৃষক অক্লান্ত পরিশ্রম করে মাঠে ফসল ফলায়। আসলে সত্যি কৃষিকাজে অনেক কষ্ট রয়েছে, আর সেই কষ্টটা লাঘব হয় তখনই যখন তারা ফসলের ন্যায্য দাম পায় তখন। তো কৃষিকাজ সরজমিনে না দেখলে আসলে বোঝা যায় না কৃষকের কি কষ্ট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।